হ্যালো ভিউয়ার্স, এই ধরনের ফটোগুলো বর্তমান সময় খুব ট্রেন্ডিং এ রয়েছে। আপনি কি নিজে এই ধরনের ফটোগুলো তৈরি করতে চান? তাহলে এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনি গুগল ক্রোমে গিয়ে তারপরে এখানে সার্চ বারে লিখবেন বিং ইমেজ ক্রিয়েটর। লেখার পর এন্টার ক্লিক করবেন। তারপর প্রথমে এই ওয়েবসাইটের লিঙ্ক আসবে, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা আছে জয়েন্ট অ্যান্ড ক্রিয়েটর, তারপর সাইন ইন করবেন। সাইন ইন করার পর জিমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। আমারটা আমি দিয়ে দিলাম। তারপর এসে নেক্সটে ক্লিক করবেন। তারপর পাসওয়ার্ড দিবেন জিমেল অ্যাড্রেসের। তারপর সাইন ইন এ ক্লিক করবেন। তারপর এস এ ক্লিক করবেন। তারপর এরকম ওয়েবসাইটে নিয়ে আসবে। আপনার কোন ধরনের ফটো লাগবে সেটা এখানে লিখে দেবেন। আমার আগে থেকে লেখা আসলে আমি পেস্ট করে দিলাম। তারপর ক্রিয়েট এটার উপর একটা ক্লিক করবেন। আমার এই লেখাগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিতে পারেন। এরকমের ফটো আপনার কাছে তৈরি হয়ে যাবে। আপনার চেহারা দিয়ে এরকমের ফটো তৈরি করতে পারবেন। সেটা করার জন্য আপনি আগে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর তারপর সার্চ বারে চলে যাবেন। এখানে লিখবেন রিমেকার এআই, তারপর ইন্টারে ক্লিক করবেন। তারপর ওয়েবসাইটের লিঙ্ক আসবে, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্লিক করবেন। তারপর এখানে ওই ছবিটা দিয়ে দেবেন যেই ছবিটা তৈরি করছেন। তারপর এখানে দিবেন আপনার ছবি, আমি শাকিব খানের ছবি দিয়ে দিলাম। দিয়ে এখানে ক্লিক করবেন। এখানে আপনার জিমেল অ্যাড্রেসটা দিতে হবে। তারপর সাইন ইন এ ক্লিক করবেন। তারপর জিমেলটা সিলেক্ট করে কনফার্মে ক্লিক করে দেবেন। তারপর আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার মাত্রই দেখবেন ছবিটা তৈরি হয়ে গেছে। এটা ডাউনলোড করার জন্য এই ডাউনলোড বাটনে ক্লিক করবেন। দেখবেন ডাউনলোড হয়ে গেছে। দেখেন এআই আমার কত সুন্দর একটা ছবি তৈরি করে দিছে। এরকমের ফটো আপনার ফেস দিয়ে তৈরি করে আপনার ফেসবুক প্রোফাইলে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে, তারাও যেন খুব সহজে এআই দিয়ে ফটো তৈরি করতে পারে এই ধরনের। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। খোদা হাফেজ।